হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি Bin saeed, যেটা হচ্ছে অরিজিনাল ব্র্যান্ডের অরিজিনাল অথেন্টিক, যেটা হচ্ছে বিন সাইডের রেডিমেড ড্রেসগুলো নিয়ে আসছে আপনাদের জন্য, অরিজিনাল পাকিস্তানি। তো এক এক করে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। এখানে কালার আছে হচ্ছে আটটা কালারের মধ্যে আট রকম ডিজাইনের মধ্যে ড্রেস পাবেন। প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যেটা হচ্ছে কটনের মধ্যে বুটিক্সের কাজ। দেখুন ড্রেসের ডিজাইনগুলো দেখুন, এটা হচ্ছে Bin saeed ব্র্যান্ডের, পাকিস্তানি ফেমাস ব্র্যান্ড Bin saeed ব্র্যান্ডের আজকে ড্রেসগুলো দেখাবো। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, স্লিভসের ডিজাইনটা একটা চমৎকার ডিজাইনের মধ্যে করা। এ হচ্ছে ফুল স্লিভসের ডিজাইন থাকবে, এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে। ফুল ড্রেসের ডিজাইনটা দেখাই দিই আপনাদেরকে, এত সুন্দর করে কাজ করা হয়েছে। নিচের পাটা পুরোটাই হচ্ছে অরিগানজা মসলিনের উপরে এই পাড়ের কাজটা করা হয়েছে। পুরো বডিতে কিন্তু আমরা সুতার কাজ পেয়ে যাচ্ছি। এগুলো প্রত্যেকটা সাইজ থাকবে স্মল, মিডিয়াম, লার্জ, তিনটা সাইজের উপরে কিন্তু পাকিস্তানের ড্রেসগুলো হয়। যে এটা হচ্ছে স্লিভস থাকবে, এটা সালোয়ার থাকছে, সম্পূর্ণ রেডিমেড থাকবে, ক্রেপ সিল্কের মধ্যে রেডি করা সালোয়ার। আর দোপাট্টাটা থাকবে তসরের উপরে, দোপাট্টাটা ফুল তসরের উপরে বুটিক্সের কাজ করা দোপাট্টা পেয়ে যাচ্ছে। এবং এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি 4000 টাকা করে। প্রত্যেকটা রেডিমেড ড্রেসের প্রাইস থাকবে 4000 টাকা করে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকবে প্রত্যেকটা। এটা হচ্ছে লাইট পার্পল কালারের মধ্যে থাকবে, ল্যাভেন্ডার কালার বলতে পারি। কালারটা খুবই স্মার্ট থাকছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 4000 টাকা। 4000 টাকায় সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আরও কালার আছে 6টা কালার, যেটা হচ্ছে দোপাট্টাটা থাকছে। প্রত্যেকটা নিউ অ্যারাইভেল, আমাদের প্রত্যেকটা ড্রেস হচ্ছে নিউ অ্যারাইভেল, একেবারে নিউ কালেকশন। এই যে এটা আসছে পেস্ট কালারের মধ্যে, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে, পুরোটাই হচ্ছে কাজ করা। এগুলো পাকিস্তানি বিন সাইডের কালেকশন থাকবে আপনাদের জন্য। অনেকে পাকিস্তানি ড্রেসের কালেকশনগুলো দেখতে চেয়েছেন, তো তাদের জন্য আজকে রেডিমেড কালেকশনগুলো দেখা যাচ্ছে। পাকিস্তানি ড্রেসের অভাব নেই আমাদের কাছে, প্রচুর প্রচুর কালার আছে, ডিজাইন আছে পাকিস্তানি ড্রেসের। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অনেক সুন্দর আর বিশাল থাকবে। আরও 5টা ড্রেস আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 4000 টাকায় এই পাকিস্তানের রেডিমেড ড্রেসের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। অস্থির সুন্দর, শুধু সুন্দর না, এটা অস্থির সুন্দর থাকবে এই ড্রেসগুলো। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা, অনেক সুন্দর থাকবে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে কাজ করে, শিফনের মধ্যে বুটিক্সের কাজ করা থাকবে। এই যে এটা হচ্ছে ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, এটা সালোয়ার থাকবে। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো দেওয়া থাকে। ঢাকার মধ্যে আমাদের ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা নেবেন সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি যদি অনেকগুলো প্রোডাক্ট নেন, মিনিমাম 4 থেকে 5 পিস, সেক্ষেত্রে কিন্তু আপনি কন্ডিশনাল প্রোডাক্ট নিতে পারবেন ঢাকার বাইরে। এই যে দেখুন, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে।
প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 4000 টাকা। এটা সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত যে সুন্দর থাকছে, দোপাট্টাটা অনেক নাইস থাকছে। তসরের উপরে সুতার কাজ প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই যে এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকছে, ডিপ ব্লু কালারের মধ্যে থাকবে। এটা সালোয়ার থাকবে। দোপাট্টাটা অনেক সুন্দর, শুধু সুন্দর না, অনেক সুন্দর দোপাট্টাটা থাকবে লাক্সারি শিফনের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি Bin saeed ড্রেসের ডিজাইন। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা হচ্ছে শিফনের মধ্যে বুটিক্সের কাজ করা। এখন দেখাবো আপনাদেরকে ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। দেখুন অনেক নাইস, ড্রেসটা অনেক সুন্দর। এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে থাকছে। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এটা হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।